আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। আজকে 31 তারিখ ডিসেম্বর মাসের, আজকে 31st night. তো আমরা এখন চলে আসলাম নেট কেনার জন্য, বারবিকিউ করব সেজন্যই। তো এখন আমরা টাউনের মধ্যে আছি, এইখান থেকে আমরা নান রুটি কিনে নিয়ে যাব, কারণ নান রুটি আমরা বানাইতে পারি না। বাসায় যদি বানাইতে পারতাম তাহলে অনেক ভালো হইতো। তবে আমরা এখান থেকে নান রুটি কিনে নিয়ে যাব আর বাসায় যে মুরগি পোড়াবো। সো এটাই হইতাছে আমাদের মেইন টার্গেট। তো এখন আমরা নান রুটির দোকানের সামনে চলে আসলাম এবং দেখেন অনেকজন মিলে নান রুটি বানাইতেছে। ইনফ্যাক্ট নান রুটি না, অনেক ধরনের রুটি বানাইতেছে। এটা আমাদের মানিকগঞ্জ ভাইরাল একটা রেস্টুরেন্ট প্লাস হইতেছে নর্মাল হোটেল, আপনারা সবাই চিনেন কম বেশি। এটা বাস স্ট্যান্ডে অবস্থিত। এখান থেকে আমরা কিনে নিয়ে যাব নান রুটি। অ্যাট লাস্ট আমাদের সবকিছু কিন্তু করা শেষ। এখন আমার চাচাতো ভাই রান্না বাড়ার কাজে ব্যস্ত, কারণ হইতেছে ও রান্না বাড়ায় অনেক ভালো আর ওর হাতের রান্নাও হইতেছে অনেক মজা। সো ও হইতেছে বারবিকিউর যত কিছু যা যা লাগে সব কিছু করছে। অ্যান্ড ফুল ক্রেডিট আসলে ওর না, ফুল এখানে কিছু ক্রেডিট আছে আমার ভাবির, চাচাতো ভাইয়ের বউর। তো উনি হইতেছে সব কিছু মশলা টশলা যা যা লাগে আর কি সব কিছু মাখাইছে মাংসের মধ্যে। আর অ্যাট লাস্ট আমার চাচাতো ভাই হইতাছে এখন এগুলো পোড়াইতেছে। তো এর আগের বছর আমরা অনেক কিছুই করছি, ওই ভিডিওগুলো আসলে পোস্ট করা হয় নাই, অনেক ভিডিও জমে রয়েছে আগের বছরের, কিন্তু আগেরগুলো আসলে পোস্ট করতে চাইতেছিও না। চলুন এখন বারবিকিউ সম্বন্ধে আমরা কিছু জেনে নেই। এই তথ্যগুলো আপনাদের কাজে লাগবে যদি আপনারা বারবিকিউ করতে চান। ফার্স্টে দুটি মুরগি নেবেন, মাঝারি সাইজের বা বড় সাইজের, চারটা টুকরা করবেন, কিন্তু আমরা একটু বেশি টুকরা করছি কারণ আমাদের মানুষ হইতেছে বেশি ছিল। এরপর আপনারা নেবেন টক দই 1 কাপ বা 2 কাপ, মানে 1 কাপ নেবেন, 1 চামচ বা 2 চামচ ইউজ করতে পারেন, আপনি আপনার ইচ্ছা মতো ইউজ করতে পারেন এটা। তারপর আপনি লাল মরিচের গুঁড়া নেবেন 1 থেকে 2 টেবিল চামচ। তারপর বারবিকিউর জন্য আপনি 2 টেবিল চামচ যে কোনো ব্র্যান্ডের মশলা ব্যবহার করবেন, ঠিক আছে। এরপর আপনি 3 চামচ সস নেবেন, 4 থেকে 5 চামচ হইতেছে আপনার সরিষার তেল বা আপনি যে তেল খাইতে পছন্দ করেন ওই তেলটা দিবেন। এরপর ইচ্ছা মতো লবণ দিবেন, মানে ওইটা অনুযায়ী আপনার মাংস অনুযায়ী। তারপর দিবেন 2 চামচ লেবুর রস বা আপনি টক দই ব্যবহার করতে পারেন, ওইটা কিন্তু ভালো। তারপর মুরগির টুকরাগুলোকে ভালো করে আপনি মাখাবেন, ঠিক আছে। হাত দিয়ে মাখাতে পারেন বা হ্যান্ড গ্লাভস ব্যবহার করে মাখাইতে পারেন। এরপর সব ধরনের মশলা, টক দই, সস, তেল, লেবুর রস মিলিয়ে আপনি কিছুক্ষণ ফ্রিজে রেখে দিবেন 3 থেকে 4 ঘন্টার মতো। তারপরে ওইটা হইতেছে মানে ওইটা প্রফেশনাল নিয়মে আর কি। তো আপনারা এটা যদি করেন তাহলে আপনার এটা অনেক ভালো হবে, রান্নাটা অনেক ভালো হবে। সো এরপর আপনি কয়লার চুলা বানাবেন আমাদের মতো, যেমন আমরা কয়লার চুলা বানাইছি। অ্যান্ড অ্যাট লাস্ট আমাদের 180 ডিগ্রি থেকে 200 ডিগ্রির মধ্যে আপনারা সেগুলো ই করে নেবেন, পোড়াবেন, ঠিক আছে। 30 থেকে 40 মিনিট যদি আপনারা পোড়ান তাহলে দেখবেন আমাদের এই যে ইয়ের মতো মাংসের মতো একদম পরিপূর্ণ হয়ে গেছে। সো আজকের জন্য এতটুকুই, সবাইকে ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য।
সেই মজা।
ওই
এই বেড়া
কি?
সুসা বিলাই আপা নিয়ে যাবো।
সার্ভিস নিয়ে বসে।